ছররা বুলেটের আহত মাধ্যমে আহত হয়েছেন তাদের বক্তব্য শোনার আমাদের সুযোগ হয়েছে এবং তারা সবাই বুঝিয়েছেন আমাদেরকে যে এই ছররা বুলেটের কারণে তাদের জীবনের উপর কী ধরনের প্রভাব পড়েছে, মানে তারা কীভাবে not only আঘাত পেয়েছেন কিন্তু এখন তারা মানসিকভাবেও কীভাবে বিপর্যস্ত হয়েছেন এবং কেন তাদের পাশে দাঁড়ানো উচিত। এবং সবাই তারা একযোগে বলেছেন যে ছররা বুলেটের ব্যবস্থা, মানে এটা ব্যবহার করার ব্যবস্থা একেবারে বন্ধ করে দেওয়া উচিত বাংলাদেশে, এবং শুধু বাংলাদেশে না, অন্যান্য দেশে যেখানে এখন পর্যন্ত ছররা বুলেট ব্যবহার হচ্ছে, যেমন ইরান বা ইন্ডিয়া, সেই উদাহরণও তারা সামনে নিয়ে এসেছেন। আমার মনে হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ, কারণ আমরা এই মুহূর্তে যখন দেখছি যে July অগস্টে কী ধরনের মানবাধিকার লঙ্ঘন বা গুরুতর অপরাধগুলো ঘটেছিল, খুব স্বাভাবিকভাবে অবশ্যই আমরা গণহত্যার কথা আগেই বলছি, কিন্তু যারা এইভাবে একদম ভয়াবহভাবে আহত হয়েছেন তাদের কথাগুলো হয়তো সবসময় সামনে আসছে না। এবং আমরা দেখছি দিনের পর দিন আহতরাও কিন্তু আমাদেরকে বারবার বাধ্য হচ্ছেন স্মরণ করে দিতে, কারণ জাতি হিসেবে কিন্তু আমাদের এই দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, এবং তারা যেভাবে আহত হয়েছে সেটা নিয়ে আমাদের আরও কাজ করা দরকার বোঝার জন্য যেটা কি করে বাংলাদেশের মাটিতে এরকম ঘটনাগুলো ঘটলো এবং এটা যাতে আবার না ঘটে সেটার জন্য আমাদের সবাই মিলে কাজ করা উচিত। তো সেই ক্ষেত্রে I think আজকের প্রোগ্রামটা খুব বড় বড় একটা গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ ছিল। আমার মনে হচ্ছে যেটা আজকে ওনারা শুরু করেছেন সেটার ভিত্তিতে আজকে ওনারা মানে শুধুমাত্র এখানে দুটো কাজ হয়েছে, একটা হচ্ছে যারা আহতরা তারা তারা নিজেদের বক্তব্য তুলে ধরেছেন, আর একটা হচ্ছে যে এই সপ্রাণ থেকে ওনারা যে গবেষণা কাজ চালিয়েছেন সেটাও তারা কিছুটা উপস্থাপন করলেন আজকে। আমার মনে হচ্ছে এটা আরো অনেকের কাছে নিয়ে যাওয়া উচিত। এখন যে একটা প্রক্রিয়া শুরু হয়েছে Police সংস্কারের ব্যাপারে, সেটার সাথে সেটার কাছে তাদের অবশ্যই তাদের বক্তব্যগুলো নিয়ে যাওয়া উচিত, কারণ এই Police সংস্কারের একটা অংশ হিসেবে আমার মনে হচ্ছে প্যালেট ছররা বুলেট বন্ধ করার উদ্যোগটা নেওয়া যেতে পারে। আমার মনে হচ্ছে সপ্রাণ থেকে যারা এই কাজগুলো করেছেন তাদের নিজের থেকে যাওয়া উচিত, কারণ তাদের কাছে সবচাইতে ভালো এভিডেন্স এখন আছে, যেহেতু তারা খুব গভীরে ঢোকার চেষ্টা করেছেন বিষয়টা নিয়ে। আমার মনে হচ্ছে তাদের কথাগুলোই Police সংস্কার কমিশনের শোনা উচিত এবং অন্যান্য সংস্কার কমিশনার যারা আছেন, শুধু Police সংস্কার কমিশনের একার ব্যাপার না, এটা যেমন নারী অধিকার কমিশনের একটা বিষয় হতে পারে, কারণ নারী কর্মীরা অনেক আমাদের নারীরা যারা হয়তো আন্দোলনের সাথে ছিলেন অথবা আন্দোলনের আশপাশে ছিলেন কোনো সময়, তারাও কিন্তু ছররা বুলেটে আহত হয়েছেন। তো এটা বিভিন্ন কমিশন থেকে বলা যেতে পারে, শুধুমাত্র Police কমিশন।
হচ্ছে প্যালেট গানের যেই বীভৎসতা, এটা নিয়ে আমরা হচ্ছে একটা ডকুমেন্টারি প্রদর্শন করেছি। সেই ডকুমেন্টারির মাধ্যমে আমরা আসলে যেই মেসেজটা সবার কাছে পৌঁছাতে চাই যে প্যালেট গান আমাদের বিগত July গণ অভ্যুত্থানে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটার বীভৎসতা এবং ভয়াবহতা আমরা সবার কাছে পৌঁছানোর চেষ্টা করেছি এবং আমরা চাই বাংলাদেশে এবং বিশ্বের কোনো জায়গায় যেন আর কোনো ধরনের নাগরিক আন্দোলনে প্যালেট গানের ব্যবহার না করা হয়।
পুলিশদের একটা প্রকল্প চলতেছিল, যারা আহতরা ছিল, মেডিকেলে ট্রিটমেন্ট নিচ্ছিল, ওদেরকে ধরে ধরে আটক করা হইতেছিল যাতে ওরা ট্রিটমেন্ট না পায় বা পরবর্তীতে যাতে ওদের একটা ব্যবস্থা করা যায়। তো তখন আমার উপর অনেক চাপ ক্রিয়েট করা হয়েছে যাতে আমার ট্রিটমেন্টটা না হয়, আমি প্রপার ট্রিটমেন্ট না পাই।